নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। বরাবরের মতো পরী হাজির করার আমল নিয়ে আসলাম। পরী হাজির করার জন্য পরী সাধনার একটি আমল নিয়ে আসলাম। আজকের যে আমলটি একবারে খুব সহজে পরী হাজির করতে পারবেন, খুব তাড়াতাড়ি পরী আনতে পারবেন নিজের কাছে। যারা পরি জিন পরি বিশ্বাস করেন না তাদের জন্য আজকের ভিডিওটা দ্বারা জিন এবং পরি হাজির করতে পারবেন খুব সহজে এবং খুব তাড়াতাড়ি। যারা আংটি নিয়ে হাজির করবেন তারাও যোগাযোগ করবেন, যারা কাজ করিয়ে নেবেন তারাও যোগাযোগ করবেন। 100-100% গ্যারান্টি দিয়ে কাজ করে দিব। আজকের ভিডিওটা শুরু করা যাক, একটু মনোযোগ সহকারে শোনেন। আজকের যে আমলটি খুব পাওয়ারফুল একটি আমল, খুব শক্তিশালী একটি আমল। আমি আপনাদেরকে কই, আপনারা রুহানি শক্তি ছাড়া যদি সাধন করেন হাজির হবে না, কারণ রুহানি পাওয়ার দরকার হবেই। এই ছাড়া যদি কাজ করেন কোনো কাজ হইতো না। মনে রাখবেন, আমার মাধ্যমে যারা আংটি নিয়ে হাজির করবেন তারা তো অবশ্যই ইনশাল্লাহ পারবে না, কারণ আমি ওগুলা এমনভাবে আংটি তৈরি করে দিই যেন আপনার কোনো কাজ করা না লাগে। আমলের জন্য কি কি প্রয়োজন হবে তাও কইয়া দিই, শুনেন একটু। আমলের জন্য আপনার প্রয়োজন হবে আগরবাতি, একটা নিরালয় একটা রুম, গোলাপ জল, চারটা বাটি মানে মাটির পাত্র ছোট ছোট চারটা। এই ছোট ছোট মাটির পাত্র চারটা আপনাকে সংগ্রহ করতে হবে। চারটার মধ্যে আপনাকে কি কি রাখতে হবে বলে দিই। গোলাপ জল দিয়া আর নদীর পানি দিয়ে আপনাকে ভরাট করতে হবে। চার কোণে চারটা আপনাকে গোলাপ ফুল রেখে দিতে হবে, ডুবাইয়া রাখতে হবে। আর মাঝখানে জায়নামাজ বিছাইয়া দিবেন, আর আগরবাতি ধরাবেন, মোমবাতি ধরাইয়া দিবেন, আর পাক পবিত্র অবস্থায় আমলটি করবেন। 11 বার দুরুদে ইব্রাহিম পড়বেন, শুধুমাত্র এই নামটি পড়বেন, ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। এই আমলটি করবেন, ইয়া জুল জালালি ওয়াল ইকরাম পড়তে থাকবেন, উদ্দেশ্য রাখবেন পরে হাজির করবেন, অন্য কিছু না। অন্য কিছু যদি উদ্দেশ্য রাখেন তাহলে হাজির হইতো না। এটা উদ্দেশ্য রেখে যদি কাজ করেন দেখবেন আপনার সামনে হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। প্রথমবার হাজির হইব না, এমন না যে আপনি একদিনের ভিতরে পাইয়া যাবেন, এমন কিছু না।
আপনি এই আমলটি 1000 বার জপ করার পরে আবার দুরূদ শরীফ পরে উঠে যাবেন। যে ফুলগুলা চাই কোণে রাখছেন, ফুল মধ্যে পানি ছড়াই ছিটাই দিবেন, উঠে যাবেন। প্রত্যেক দিন আমল একই টাইমে একই সময়ে বসবেন, আমলটি করবেন 7 দিন পর্যন্ত। 7 দিন ইনশাল্লাহ আসবে, না আসলে 14 দিনের মধ্যে আসবে। আংটি নিয়ে যারা করছেন তাদের জন্য আলাদা আমল দিয়ে থাকি, চাইলে ইউটিউব থেকে আমি যেগুলা দিছি এর মাধ্যমে হাজির করতে পারেন ইনশাল্লাহ। দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।